আপনারা দেখেন আসলে যে আমার সামনে একটা সিএনজি একদম দোলা অবস্থা, ঠিক একইভাবে আরো দুইটা সিএনজি এই কিসে ওই যে আলমপুর
গাড়ি অন্য সিএনজি একটা আছে, এরপর দিয়ে টমটম আর একটা আছে বাংলা।
সিএনজি একটা টমটম একটা মোটরসাইকেল।
মোট তিনটা গাড়ি জগড় আইছে।
তিনটা গাড়ি বাড়ি বাড়ি ওই বাস কিনা রং রুট আইছে নাকি?
ও নাই রং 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 বলতে সাইডে দিয়ে সাবাই করে এই যে এটা আছে না, এটা তো গাড়ির চাকার তলে ছিল, এটা ওই দিয়ে টাইনে বার করা হয়েছে। জি টাইনে বার করা হয়েছে।
আর ড্রাইভারের কি অবস্থা?
ড্রাইভার আল্লাহর রহমতে এখন হসপিটাল আছে, ভালোই আছে।
আরো যে একটা মোটরসাইকেল, দুই একটা সিএনজি, একটা টমটম,
ইনো মহিলা দুজন আছেন, তারাও হসপিটাল এখন বর্তমানে।
এই বাসের ড্রাইভার তো রয়েছে?
জি না, বাসের ড্রাইভার এখন বাকি গেছে। বাস আছে কিন্তু ড্রাইভার গেছে। জি। এটা ওই এরকমই 10টার সময়। জি না, যারা হয়েছে ড্রাইভার শুধু আছিল, তারা মহিলা দুইজন আসলা, তারা একটু মানে দুঃখ পাইয়া আর রক্ত একটু বাড়াইছে, তারা হসপিটালে যাওয়া হয়েছে।
গাড়ির অবস্থা কিটা?
গাড়ি এটাও অবস্থা এরকম, এটা একটু খারাপ আছে, আর এটা অতিরিক্ত, আর এটা মোটামুটি একটু মানে খারাপ আছে দেখা যায়। জি। না, আমরা পরে দেওয়া নাই, 10-15 মিনিট পরেও নাই। জি জি না, বাসের ড্রাইভার হয় হয়, তারা ইনো বেড়ানির উদ্দেশ্য আইছে ইনো। বাস বাস এটা টাঙ্গাইলের বাস। এখন বর্তমান অবস্থায় তারা বেড়ানির উদ্দেশ্য না আইসলা, ড্রাইভারে কোয়া হয়েছে যে প্যাসেঞ্জার যারা আসলা তারা কইছেন যে কন্ট্রাক্টর যে একটু রেস্ট সময় লাগে, তারপর তো মানে ড্রাইভার মানছে না, রেস্ট বাড়াই মানে শুরু করছে। জি ভাই।
অ্যাক্সিডেন্ট বাসটা আসলে টাঙ্গাইল থেকে আইছে। আমি বাসের নাম্বারটা আমি দেখাই আপনারা। ওই দোকা টাঙ্গাইল, টাঙ্গাইল বা টাঙ্গাইল BA, ওই দোকা টাঙ্গাইল BA 11 00061। ইগুর গাড়িটা আসলে খুবই পুরানা গাড়ি, কিন্তু গাড়িটা এখনো পর্যন্ত জাস্ট খালি নাম্বার আইছে, কোন নাম্বার প্লেট আইছে না। এগু জাস্ট খুব পুরানা একটা গাড়ি, টাঙ্গাইলের গাড়ি। আসলে গাড়িটা কতটুকু বৈধ এটা আসলে বোঝা যায় না। ইতিমধ্যে গাড়ি আসলে কয়েকটা গাড়ি মারছে না নি? আপনারা গাড়ি মারছে?
সর্বপ্রথম আমার
আপনার কোন গাড়ি আছে?
আমার সিএনজি মারছে, ও ভাবলো আমি ব্রেক করছি আর আমার মারছে।
আপনারা পাই যাচ্ছে?
আমার মারিয়া বাদে টমটম আর সিএনজি।
আপনার গাড়ি কত হয়েছে?
আমি বুকে ব্যথা পাইছি, ওটা আগুন গেছে।
ওই বেটা
স্পট ও স্পট আর বুক ফুলি গেছে দেখা যায়।
কয়টা গাড়ি বাড়ি মারি হয়েছে?
আমি সঠিক কইতে পারি না, কারণ আমি গাড়িটা আসলাম।
আচ্ছা, আপনার গাড়ির অবস্থা কিনা?
গাড়ি আমার পরে অবস্থা খারাপ, ওদিকে গাড়ি।
আপনার কি গাড়ি? সিএনজি?
সিএনজি।
আপনার গাড়ি পরে
গেছে।
সিএনজি দেখাই। আচ্ছা, ও গাড়ির যাত্রী কে আসলা? ও গাড়ির যাত্রী তো আছেন ভাই নামাজে? ওই দোকা গাড়ির অবস্থা দোকা, গাড়ি একটা গাড়ি না, তিন চারটা গাড়ির বাড়ি মাইরা আইছে, তিন চারটা গাড়ির বাড়ি মাইরা আইছে। ওই দোকা সিএনজির এখনো পর্যন্ত সিএনজির বডি লাগাই রয়েছে, সিএনজির অংশ লাগাই রয়েছে গাড়ির মাঝে। মানে এই গাড়িটা একটা গাড়ি না, চার পাঁচটা গাড়ির বাড়ি মাইরা আইছে। আমি নাম্বারটা আপনারা আবারও কই, টাঙ্গাইল BA 11 000061 নাম্বারটা আপনারা দেখে রাখুক, টাঙ্গাইল BA 110061। ভাই
মেয়ে এখন আমিও যাইবো, আমারও মাঝে নাই চলো গাড়িটা সমঝাই দিয়া যাইব।
আচ্ছা, আমরা একটু আপনার গাড়িটা দেখে আই। আমরা ওই দৌকা আমি আবারও দেখাইলাম, এই যে বাস, এই বাসটা ওই দৌকা এপলু এন্টারপ্রাইজ টাঙ্গাইল সিলেট জাফলং, এটা ওই দৌকা। আর ওটা টমটমের অবস্থা একেবারে একবারে গুঁড়ো গুঁড়া করে ফেলাচ্ছে। এই যে টাঙ্গাইল থাকি এটা গাড়ি আইয়া যে হঠাৎ করে আসলে এই যে অবস্থা করছে গাড়িগুলার, ওই দৌকা এই হইলো গিয়ে আর একটা টমটম, একেবারে টমটমের অবস্থা নাই, মানে সবগুলা এক কথায় যেটা কোয়া যায় যে একদম বাঙ্গারি করে ফেলাচ্ছে সবগুলা, মানে একদম ঘুরা ঘুরা মেশিনের ভিতরে আমাইলে, মেশিনের ভিতরে আমাইলে আসলে যেরকম অবস্থা হয় ঠিক ওরকম অবস্থা করে ফেলাচ্ছে সাইড ওটা গাড়ি। আমরা আর একটা সিএনজি একটু দেখার চেষ্টা করবো, আর একটা সিএনজি কোন জায়গায় গাড়ি মারছে আমরা কি একটু দেখার চেষ্টা করবো। ওই সামনে দেখছেন ভাই, টোটাল 60টা গাড়ি, ওই টোটাল 60টা গাড়ি একেবারে ঘুরে ঘুরে করে ফেলাচ্ছে। একই বাসে টাঙ্গাইল থেকে ইয়া টাঙ্গাইলের
এটা আমার সিএনজি প্রথম আমারই মারছে, ওই বান্ধে আমি ব্রেক করে আমার ওই সিএনজির পিছনে বাড়ি মারছে, বাড়ি মারার লগে যাত্রী আসলে তিনজন আমার গাড়িতে, মহিলা।
গাড়ির এই যে অবস্থা, গাড়ি তো লাগে না যে আপনি বাড়ি মারলে বাড়িতে পারবা করি, মানে
আমার আইল্যান্ডের লগে সেট করে দিচ্ছে, আর সামনে গ্লাসে দিয়ে আমি বাইরে আইছি।
আপনি অনেক ফেলাইছে তোমার
জি, পালাইয়া বামে দিয়ে খাটিয়ে গিয়ে ওদিকে মারছে ওগুলারে।
মানে কি আরোটা গাড়ি মারছে।
জি, তিনজন যাত্রী আসলা, যাত্রী মহিলা একটু আহত হয়েছেন মাথা, এমনিতেও উনি এটা মানে পেটে ব্যথা, ইবলিসিনা নিয়ে যাওয়ার কথা ছিল।
আপনার গাড়ি যাত্রী কজন আসলা? যাত্রীর অবস্থা কি? উনি রুগী,
রুগী
উনি রুগী ছিলেন, এখন উনি কই গেছেন?
এখন মেডিকেল নিয়ে গেছে। জি, অন্য একটা গাড়ি মেডিকেল পাঠাচ্ছে।
মেডিকেলে নিয়ে গেছেন। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। আসলে
তুমি
দেখবা ওই যে এলাকার মানুষ তাই এখন আসলে মেডিকেল পাঠাইরা সব
অ্যাক্সিডেন্ট হয়ে লাগাইবা, কথা বুঝিও,
অ্যাক্সিডেন্ট হইয়া লেখাই যায়, আর গাড়ির নাম্বার এগুলো আপনারা লইয়া দেখবা যে গাড়ি মারছে।
আগে উসমানী যা।
দেখো বর্তমানে এই যে আলমপুর আসলে এই যে অবস্থা, মানুষ সবাই আসলে সঙ্গে সঙ্গে জরুরি গেছেন। ওই দেখো গাড়িটার অবস্থা দেখো, এই যে একটা গাড়ির নাম্বার যে গাড়িটারে মারছে সিলেট তো 12 1768 1768 নম্বর।
সিলেট তো
ওই আর একটা গাড়ি, আরো একটা টমটম, একটা মোটরসাইকেল। আর এই তো গাড়ির অবস্থা আসলে গাড়ির মাঝে এখনো রক্ত ফালাই রয়েছে গাড়ির মাঝে। তো আপনারা তো জানো যে আসলে রক্তটা দেখানি যায় না, দেখানি পসিবল হইতো না। এখন তাকে প্রায় ঘন্টা খানিক আগে হইব ঘটনা ভাই। কয়টা গাড়ি মারছে এই গাড়ি?
টোটাল ভাই আমরা খবরও নিয়ে এসেছি, আমরা স্ট্যান্ডও আসলাম।
ভাই।
এ টু জেড আপনার বলছেন বাইপাস থেকে দেন সটাই আইছে। পরবর্তীতে যে গাড়ির অ্যাক্সিডেন্ট করছে, পাশের গাড়ি ক্রস করে চাইছিল বাসে ধরতে, বাসে ধরতে পারছে না, বাসের গতিবিধিতে হে বার হয়ে যাচ্ছে। পরবর্তীতে আমরা ছিলাম পিছনে গাড়ি, পিছনে থাকা সত্ত্বেও সামনের যে গাড়িটা শর্ট মারার আমরা দেখি, শর্ট মারতো মনে করো পিছ থেকে শর্ট মারতো গাড়ি গেছে আইল্যান্ডও, আইল্যান্ড থেকে গাড়ি বাস করে বাউয়ে লইছে বাসে, বাসে বাউয়ে লইছে গিয়ে মাসের টমটমরে, অন্য গিয়ে টমটমরে বাসে গিয়ে মারিয়া মারছে গিয়ে আপনার ডাইন সাইডে সিএনজি আর এখান থেকে।
আচ্ছা, টোটাল কয়টা গাড়ি মারছে?
টোটাল ওই সাইডে লাগাইয়া সাইডটা আমরা শুনছি উপস্থিত ওই জায়গায় তিনটা সিএনজি, দুইটা টমটম একটা, আর ওই সাইডে সিএনজি কিনা সঠিক জানি না, এইটা সঠিক কইতে না, যেটা উপস্থিত যেটা সেটা কইলাম।
60টা গাড়ি। কিতা কিতা গাড়ি আছে? আর ওইখানে শুনলাম মোটরসাইকেল একটা। আচ্ছা, কয়জন টোটাল আহত হয়েছে?
আহত ড্রাইভার সহ আছে 6 জন মানুষ, 6 জনের মাঝে 4 জন 5 জন অলরেডি মেডিকেল গেছেন, আর ও ড্রাইভার ওখানে রয়েছে।
6 জন। তারা কই আছে? একজন শুনলাম রুগী আসলা, মহিলা।
রোগীলা মহিলা আছে, ওই যে ড্রাইভার মাথায় আপনার ও ড্রাইভার।
ড্রাইভারের গাড়িতে মহিলা আছে।
জি, আমি পিছনে আছি।
আচ্ছা, আপনি আসলেন এখান দেখা যায়, আপনি পিছনে আছেন, আপনি সরাসরি দেখছেন।
জি জি জি।
আচ্ছা, এই গাড়িটা কই থেকে আইছে? যে বাসটা
বাসটা তো আপনার টাকা সেটা
শুনছি গাড়িটা টাঙ্গাইলের গাড়ি। গাড়ির মানে কোনো যাত্রী আসলা না?
যাত্রী ফুললি ফিল আপ।
ফিল আপ আছে। এরা যাত্রী হলে কিচ্ছু কইলা নি?
যাত্রী সকলে ড্রাইভারের দুশিয়া তারা পথে তারা বাসার চিন্তা করে তারা তারা গেছে।
যাত্রী সকল গেছে।
জি।
যাত্রী সকলে কিছু কইলা নি যে ড্রাইভারের কোনো দোষ বা ড্রাইভারের কিতা করছে?
ড্রাইভারে বলছে ব্রেক ফেল হইলে তো বোঝা যাবে ব্রেক ফেল। ফায়ার সার্ভিসের ড্রাইভারে উঠছে, ব্রেক মিলাইছে, গাড়ি ব্রেক একুরেট আছে, ফায়ার সার্ভিসের এক পাইয়া গেছে।
গাড়ির ব্রেক ট্রেক সবটা ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তার মানে ড্রাইভার এইগুলা মানে ইচ্ছাকৃতভাবে ওরকম কিছু বা ইচ্ছাকৃতভাবে পাগলামি গাড়ি চালাইছে।
এগুলো তার ব্যক্তিগত বিষয়, এটা তো আমরা জানি না, এগুলো তার ব্যক্তিগত বিষয়। জাফলং থেকে আইছে, হয় নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাইছে, নাইলে 4-5টা গাড়ি মারা সম্ভব। আপনি যদি মাতাল না হয় 4-5টা গাড়ি মারবেন?
4-5টা গাড়ি মারতো না
মাতাল না হলে। তাই আমরা বলি এগুলা ড্রাইভার গুলার লাইসেন্স দিতে হলে একটু ভেবে চিন্তা দিত।
জিনিস মনে করুক আপনার যে আমরা যে ছোট গাড়ি সিএনজি থ্রি হুইলার এইগুলারে মনে করুক যে 1418 যারা শ্রমিক আছে বড় গাড়ি, তারা আমাদের যে মনে করি এরা ড্রাইভারও না, এরা তো মশার মতো, এরা মশার মতো। আমি এটাই বলতে চাইবো যে 1418 নেতা কর্মীদের যে আপনারা যে বড় গাড়ির যে ড্রাইভার গুলো আছে, আমাদের সিএনজি অটোরিক্সা থ্রি হুইলার যারা আছি আমরা, আমাদের যে সুনজরে দেখে, ওরা তো স্টারিং উঠে তো সুনজরে দেখে না, ওরা যেবাই মনে করেন ওদের টাকা টাইমের গাড়ি, ওদের টাকা টাইমের গাড়ি, টাইমের জন্য ওই গাড়ি 2 মিনিট খাইলে তাহলে পিছর গাড়ি আরো 2 মিনিট খাইলা, তারা তাকে পারাপারি বেশি। তখন পারাপারি থাকার কারণে কিন্তু আপনার সিএনজি মোটর এবং ছোট গাড়ি তারা কি আপনার মনে দেখতে পারে না, তারা দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা ঘটে,
আমি ওখানে কইমু যে আপনার মনে রাখা যে 1418 যত শ্রমিক আছেন, বড় গাড়ি যত শ্রমিক আছেন, যে ছোট গাড়িতে তারার গাড়ি মনে করিয়া, তারার ভাই মনে করিয়া সুন্দরভাবে ঠান্ডা মাথায় তারা গাড়ি চালাইতো, নেশাগ্রস্ত গাড়ি চালাইতো না। এবং তারা পারে না, অনেক অনেক আছে ড্রাইভার মনে রাখা আধা পথ তার পালা লাগে না, সুপারভাইজার তার হেল্পার দিয়ে গাড়ি চালাই। এই হেল্পার কতটুকু দক্ষ আছে, আমার হেল্পার দক্ষ আছে একমাত্র উস্তাদ ছাড়া কেউ হইতে পারতো না। আমার যেটা সম্ভব ও ড্রাইভারে করুক আর হেল্পারে করুক, এই অ্যাক্সিডেন্টটা করতে। আর এই যে আইল্যান্ডটা মনে করো আমরা এখানে লোকাল যত ড্রাইভার আছি আমরা আইল্যান্ড জানি, এই রোডে কতটা আইল্যান্ড আছে, আমরা চলাই এখানে, আমরা তো হইতো না। তারা তো আইল্যান্ড জানিয়েও তারা আইল্যান্ড সব সমান করে যাবে। মানে আপনি দেখছেন কেন যে আইল্যান্ডটা গাড়িটা আসলো কেন, গাড়ি ডাইরেক্ট আইল্যান্ডের উপরে আসলো। ফায়ার সার্ভিসের লোকরা আমরা সবাই মিলে বাসটা লামাইয়া সিএনজি এখানে আনিয়া ফায়ার সার্ভিসের লোকে আগে দেখছে ব্রেক ঠিক আছে নি, ব্রেক ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ডাইক্লেন সবকিছু ঠিক আছে। গাড়ি নিয়ন্ত্রণ হয় তার সেন্সে কাম করছে না কি নিশা কোনটাও হইতে পারতাম না।
আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত।